Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি কলমি শাকের একটা দারুণ রেসিপি। এই রেসিপিটা যদি বাড়িতে একবার হলেও বানিয়ে নেন তাহলে জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে। আজকের এই কলমি শাক ভাজি রেসিপিটা আমরা কিছু ভিন্ন করতে চলেছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। কলমি শাকটা ভাজি করে নেওয়ার জন্য কড়াইতে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দেখুন গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব অল্প একটু। পেঁয়াজটা অল্প একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ঝালের জন্য। শুকনো লঙ্কাটা কেটে দিলে ঝালটা বেশি হবে এবং গোটা দিলে ঝালটা একটু নর্মাল হবে। এখানে আমি গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে এবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি 5 থেকে 6টা কোয়া রসুনকে এভাবে থিতো করে নিয়েছি। রসুনটাও তেলের উপরে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ 70% পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে এবং রসুনের একটা সুগন্ধ বেরিয়ে আসবে ভাজা ভাজা হয়ে গেলে, সেই পর্যায়ে আমরা এখানে এক মুঠো কলমি শাক ধুয়ে নেওয়া, ভালোভাবে কেটে নেওয়া কলমি শাক এই তেলের উপরে দিয়ে দিচ্ছি। প্রথমে এক মুঠো কলমি শাক দিয়ে এবার তেলের সঙ্গে শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে পরের বার অনেকটা কলমি শাক দিয়ে নাড়াচাড়া করা যায় না। তার জন্য প্রথমে অল্প একটু কলমি শাক দিয়ে নাড়াচাড়া করে নিলে নিচের পেঁয়াজ বা মশলাটা পুড়ে ধরে না। অল্প একটু কলমি শাকটা মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি পুরো কলমি শাকটা। পুরো কলমি শাকটা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে সাবধানে নাড়াচাড়া করতে হবে, যাতে কলমি শাকটা পড়ে না যায়। শাকটা আমাদের অল্প একটু নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে ঢাকা দিয়ে অল্প একটু ভাবিয়ে নেব 1 থেকে 2 মিনিট, যাতে কলমি শাকটার পরিমাণটা কমে যায়। এখানে 2 মিনিট পর ঢাকা খুললাম। দেখুন কলমি শাকটা পুরোপুরি আমাদের কমে এসেছে। এবার নাড়াচাড়া করে আমরা ভেজে নেব প্রায় 50% পর্যন্ত। 50% কলমি শাকটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চিমটি, ঝাল পরিমাণে দেবেন, শুকনো লঙ্কা আগে দেওয়া আছে। এবং জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। অবশ্যই স্বাদ পরিমাণে নুন দিতে হবে, নুনটা কিন্তু শাকটা অনেকটা কমে যায় সেটা পরিমাণ করে দেবেন। এই কয়েকটা মশলা দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া করে অনবরত কলমি শাকটাকে ভেজে নিতে হবে।
প্রায় 10 মিনিট অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। 10 মিনিট অনবরত ভেজে নেওয়া হয়ে গেলে এভাবে একটা ব্রাউন কালার চলে আসবে, তখনই বুঝে নিতে হবে কলমি শাকটা আমাদের পারফেক্ট রেডি। দেখুন কলমি শাকের টেক্সচারটা খুবই সুন্দর এসেছে। এভাবে বাড়িতে একবার হলেও কলমি শাকটা ভেজে নেওয়ার অনুরোধ রইল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।